আজ জুম্মার দিন আমার রাজ্য সেবা থেকে বেড়েছি। এই গরিব মানুষ যা মিসকিন ফকির মিসকিন যেগুলো দাওয়াত দেওয়া হয়েছে আমার রাজমহলে, সবার কি দাওয়াত দেওয়া হয়েছে?
অবশ্যই যাব না, আদেশ করুন।
মন্ত্রী, সবাইকে বসিয়ে দাও।
অবশ্যই আপনি আবার আপনার রাজ দরবারে যে বসুন, আমরা সবাইকে দাওয়াত দিয়েছি, তারা সবাই চলে আসবে। আদেশ করেন যাব না।
সবাই এসেছে,
সবাইকে নেমন্তন্ন দিয়েছি, তারা সবাই আসছে। রাস্তায় কোথায়? রোজার মাস তো, কেউ কেউ রোজা রয়েছে, আসতে একটু লেট হচ্ছে। আর তোমার এই উজির নাজির এদের বেতন বন্ধ করে দাও, এরা কোনো কাজের না। এই গেলবার আমি গ্রামের দিকে গিয়েছিলাম, সমস্ত প্রজারা বলছে তাই এর যে চাল ডাল আটা লবণ তেল নুন এ বিড়ি পর্যন্ত ছাড়িনি এই উজির নাজির।
সবগুলো পৌঁছে দিয়েছে।
কখনোই না, তার অর্ধেক দিয়েছে আর অর্ধেক বাইরে দিয়েছে।
সেনাপতি, আপনার কথা কি বলা শেষ হয়েছে?
অবশ্যই
আপনি আমাদের নামে এই রাজার সাথে যে আপনি ফাও কথা বলতেছেন, এর প্রমাণ কি আপনি দিতে পারবেন?
এই রোজার মাসে আমার ওই প্রজারা আসতেছে, তারা এখনই কইবে না তোমাদের জায়গায় যে তোমরা বসো, আমি আমার জায়গায় বসতেছি, আসতেছে।
প্রমাণ দিতে যদি পারেন তাহলে আমি এই রাজ দরবার ছেড়ে একবারে চলে যাব।
না, তোমাকে দান দেওয়া হবে।
সেনাপতি, প্রমাণ জোগাড় করে গেল, নাহলে ওকে গর্দান দিয়ে দাও।
আদেশ করুন। অবশ্যই যাব না,
রাজা মশাই, আপনার সেনাপতি আমাদের নামে সম্পূর্ণ ফাও একটা কথা বলেছে।
যাও জায়গায় যেয়ে বসো, প্রমাণ স্বরূপ আসুক আগে।
আজকে মহারাজ।
সেনাপতি,
আদেশ করুন যাব না।
প্রজাদের সবার ডাকো রাজমহলে, সবার কাছে এই যে সত্যিগুলো বের করে ফেলো।
হ্যাঁ রাজামশাই, এরা আপনার এই যে প্রজাগুলো একটাও কাজের না, কোনো কথা শোনে না, একে চাল ডাল কোনো কিছু দরকার নেই।
সেনাপতি,
আদেশ করুন যাব না।
এই যে আমার রাজ্যে লোকজন আইছে, জিজ্ঞেস করো।
আপনি একটু অপেক্ষা থাকেন, আপনারা সবাই বসুন, রাজ দরবারে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের এখানে ডাকা হয়েছে চাল ডাল দেওয়ার জন্য। গেলবার যে মন্ত্রী মশাই আপনাদের কি বাড়ি চাল ডাল কি পৌঁছেছে? দেখেছেন কি বললো? সে গেল মাসে চাল ডাল সব মেরে খেয়েছে গরিব দুঃখীর।
তাহলে এই যে রোজার মাস, এই যে সামনে ঈদ, এদের একটা দেওয়া হয়নি?
না না না, আদেশ করুন জাহাপনা।
সেনাপতি, ওকে।
একটু পরে ব্যবস্থা হচ্ছে।
মশাই আমাকে মাফ করবেন রাজামশাই, এমন ভুল আর হবে না রাজামশাই।
সেনাপতি, একে শুভেচ্ছা দাও।
আদেশ করুন। পরে হবে, পরে হবে, তুমি ওখানে বসো। এই যে লোকগুলো আসছে তাদের কিছু চাল ডালের ব্যবস্থা করতে হবে, কিছু সোনার মোহর দিতে হবে, কিছু টাকা পয়সা দিতে হবে, কারণ রোজার মাস, তাদের বাড়ি চাল ডাল নেই, তারা পান্তা ভাত খেয়ে রোজা থাকতে হচ্ছে। একটু গরুর গোসের ব্যবস্থা করতে হবে, টাকা পয়সা দেন কিছু।
তাহলে আমার ওই ওর থেকে নিয়ে এসে দিয়ে দাও।
কে থেকে?
ম্যানেজারের কাছে যে টাকা আছে ওগুলো দাও।
আচ্ছা ঠিক আছে, এই তোমরা তাহলে চলে যাও, আমরা টাকার ব্যবস্থা করে দিচ্ছি।
সেনাপতি,
আদেশ করুন।
এই যে
তোমাদের এই লোকজনের যে দুটো লোক তুমি বসে চাও, একে ছয় মাসের বেতন বন্ধ করে দাও।
ওদের নাজির, এদিকে এসো। যাবো না, এই উজির নাজিরের জন্য তোমার গ্রামে পুরো ধস নেমে আসছে। এগের বাড়ি দুই তলা, আর তোমার গ্রামের যারা লোকজন আছে তাদের বাড়ি একত্রের খাবার চাল ডালও নেই। এই হলো আমাদের রাজ্যের অবস্থা। এই উজির নাজিরের জন্য তোমার মতো রাজার একদম মান সম্মান ধুলোর সাথে মিশে গেছে।
রাজামশাই এমন রাজামশাই
না না না, এভাবে চললে হবে না। আমার রাজ্যে কোনো গরিব মানুষ থাকবে না।
এমন ভুল আর হবে না রাজামশাই।
সেনাপতি,
আদেশ করুন যাব না।
কি করা চাই এদের?
এদের ওই দক্ষিণ মাঠে নিয়ে দিয়ে গলা চোখা পুঁতিয়ে
সমান করে দিতে চাচ্ছ?
হ্যাঁ সমান শিরচ্ছেদ করে দিতে হবে। এর দেখা দেখি আর কোনো লোকজন অপরাধ করবে না, সেই সাজাই প্রাপ্য এদের।
বল্লভধারী লোকজন ডাক দাও, এখানে নিয়ে চলে যাও।
আমি জল্লাদের খবর দিয়েছি, সে ছুরিটি দাঁত দিচ্ছে, আসছে।
কেন ওকে কি ছুরি চালানো হবে?
হ্যাঁ
না না না, ও কাজ করো না। ওকে যেভাবে শাস্তি দিলে ছয় মাসের বেতন কাটো, আর ওইভাবে শাস্তি দিয়ে চলতে থাকুক।
আচ্ছা যাব না, চলেন রাজ দরবারে, নাস্তার সময় হয়ে গেছে।